নমস্কার। ঠাকুরের পরম পবিত্র জন্মতিথি উপলক্ষে আমাদের বিশেষ অনুধ্যান প্রখ্যাত মনীষীদের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ। ধন্য সেই দেশ যে দেশে শ্রীরামকৃষ্ণ জন্মেছিলেন, ধন্য সেই পিতামাতা যারা এই দেব শিশুকে সযত্নে পালন করেছিলেন, ধন্য সেই মানুষেরা যারা তাকে দর্শন না করেও তার অমূল্য আধ্যাত্মিক সম্পদের উত্তরাধিকারী হয়েছিলেন, ততোধিক ধন্য সেই অল্প সংখ্যক মানুষ যারা তাকে দর্শন করেছিলেন, তার কথামৃত পান করেছিলেন, তাকে স্পর্শ করেছিলেন, তার সঙ্গে কথা বলেছিলেন এবং তার কাছে থেকেছিলেন। রোমারোলা লিখেছেন, মানব দেবতা রামকৃষ্ণের জীবনীতে আমি জেকবের সিঁড়ির কাহিনী বর্ণনা করব। সে সিঁড়ি দিয়ে মানুষের অন্তরে দিব্য দুইটি পথ স্বর্গ হতে মর্তে এবং মর্ত হতে স্বর্গে অবিরাম অবিচ্ছিন্নভাবে ওঠানামা করছে। আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে আঠেরোই ফেব্রুয়ারি কলকাতা থেকে ষাট মাইল উত্তর পশ্চিমে কামারপুকুর নামে একটি পল্লী গ্রামে শ্রীরামকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা চন্দ্রমণি দেবী উভয়ই ঈশ্বরকে ভক্তি করতেন এবং পুত্রের জন্মের পূর্বে তারা দিব্য দর্শন লাভ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ কামারপুকুরে বড় হতে লাগলেন এবং গ্রামের একটি পাঠশালায় পড়াশোনা আরম্ভ করলেন, কিন্তু শীঘ্রই চালকলা বাঁধা বিদ্যাশিক্ষায় উৎসাহ হারিয়ে ফেললেন। যখন তার ছয় কি সাত বৎসর বয়স, তখন তার প্রথম ভাবাবেশ হয়েছিল। পরবর্তীকালে তিনি ঘটনাটি সম্বন্ধে বলেছিলেন, একদিন সকালবেলা ছোট চুবড়িতে মুড়ি নিয়ে মাঠের আলপথ দিয়ে খেতে খেতে যাচ্ছি। আকাশে একখানা সুন্দর জল ভরা মেঘ উঠেছে, তাই দেখছি ও খাচ্ছি। দেখতে দেখতে মেঘখানা আকাশ প্রায় ছেয়ে ফেলেছে। এমন সময় এক ঝাঁক সাদা দুধের মতো বক ওই কালো মেঘের কোল দিয়ে উড়ে যেতে লাগলো। সে এমন এক বাহার হলো, দেখতে দেখতে অপূর্বভাবে তন্ময় হয়ে এমন একটা অবস্থা হলো যে আর হুঁশ রইল না, পড়ে গেলুম। মুড়িগুলো আলের ধারে ছড়িয়ে গেল। কতক্ষণ ওইভাবে পড়েছিলুম বলতে পারি না। লোকে দেখতে পেয়ে ধরাধরি করে বাড়ি নিয়ে এসেছিল। আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় পরলোক গমন করেন। শ্রীরামকৃষ্ণ পিতৃবিয়োগ বিশেষভাবে অনুভব করেছিলেন এবং পূর্বের তুলনায় অধিকতর অন্তর্মুখী ও চিন্তাশীল হয়ে উঠেছিলেন। কখনো কখনো তিনি একাকী নিকটবর্তী শ্মশানে গিয়ে সাধন ভজন করতেন। গ্রামের সাধু বৈরাগীরা যে পান্থনিবাসে আশ্রয় নিতেন, সেইখানে তিনি যাতায়াত করতে লাগলেন। তিনি তাদের কাছ থেকে অনেক গান ও স্তব শিখেছিলেন। তার কয়েকজন খেলার সাথী ছিল, তাদের সঙ্গে প্রায়ই তিনি গান গাইতেন ও যাত্রায় অভিনয় করতেন। ন বছর বয়সে ব্রাহ্মণ বর্ণের রীতি অনুযায়ী তার উপনয়ন অনুষ্ঠিত হল এবং উপবীত ধারণ করে তিনি উপাসনা পূজাদি ক্রিয়াকর্মের অধিকারী হলেন। ক্রমে তিনি গৃহদেবতাদের নিত্য পূজা করে গৃহকর্মে সাহায্য করতে লাগলেন। আঠেরোশো বাহান্ন সালে শ্রীরামকৃষ্ণ তার জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমারকে সাহায্য করার জন্যে কলকাতায় এলেন। এই সময় রামকুমার একটি টোল পরিচালনা ও কয়েকটি যজমানের গৃহে পূজাদি ক্রিয়া দ্বারা জীবিকা নির্বাহ করছিলেন। আঠেরোশো পঞ্চান্ন সালে একত্রিশে মে কলকাতার ধনবতী রানী রাসমণি দক্ষিণেশ্বরে কালী মন্দির স্থাপন করেছিলেন। সেইখানে দেবী প্রতিষ্ঠা উপলক্ষে রামকুমার পূজকের পদ গ্রহণ করেছিলেন। ওই উৎসবে শ্রীরামকৃষ্ণ উপস্থিত ছিলেন। এর অল্পকাল পরেই তিনি দক্ষিণেশ্বরে চলে এলেন এবং সেখানে মন্দিরের পূজারীর পদে অধিষ্ঠিত হলেন। এই সময় শ্রীরামকৃষ্ণ একাগ্রচিত্তে আধ্যাত্মিক সাধনা আরম্ভ করেছিলেন। শ্রী শ্রী জগদম্বার পূজার সময় তিনি জিজ্ঞাসা করতেন, মা, তুই কি সত্যি আছিস, না সব মায়া মিথ্যা, সব মনের ভুল? যদি তুই আছিস তোকে আমি দেখতে পাচ্ছি না কেন? যতই দিন যেতে লাগলো ঈশ্বরের জন্যে শ্রীরামকৃষ্ণের ব্যাকুলতা ততই বাড়তে লাগলো এবং দিনের মধ্যে প্রায় চব্বিশ ঘন্টাই তিনি প্রার্থনা ও ধ্যান করে কাটাতে লাগলেন। একদিন তিনি মরিয়া হয়ে উঠলেন। পরে এই অবস্থার কথা তিনি বলেছিলেন, মার দেখা পাব না ভেবে যন্ত্রণায় ছটপট করতে লাগলুম। অস্থির হয়ে ভাবলুম তবে আর এ জীবনে আবশ্যক নাই। মার ঘরে যে অসি ছিল, দৃষ্টি হঠাৎ তার উপর পড়ল। এই দণ্ডেই জীবন অবসান করব ভেবে পাগলের মতো ওটা ধরেছি। এমন সময় হঠাৎ মায়ের অদ্ভুত দর্শন পেলুম ও সংজ্ঞাশূন্য হয়ে পড়ে গেলুম। এরপরে শ্রীরামকৃষ্ণের পক্ষে পূজাদি মন্দিরের কাজ নিয়মিতভাবে করা অসম্ভব হয়ে উঠল।
তার আত্মীয় স্বজন ভাবলেন তিনি বায়ুরোগ আক্রান্ত হয়েছেন, তাই তখন তাকে কামারপুকুরে নিয়ে এলেন। আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে নিকটস্থ জয়রামবাটি গ্রামের একটি কন্যা সারদার সঙ্গে তার শুভ পরিণয় সম্পন্ন হল। আঠেরোশো ষাট সালে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ফিরে এলেন এবং পুনরায় আধ্যাত্মিক ঝড়ের কবলে পড়লেন। কী ছিল সেই আধ্যাত্মিক ঝড়, আমরা আলোচনা করব পরবর্তী পর্বে। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.